নদীয়ার রানাঘাট দক্ষিণ বিধানসভা উপনির্বাচনে ফের বিজেপির নির্বাচনী বুথ ভেঙে দেওয়া এবং ভোটার স্লিপ ছিঁড়ে ফেলে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। রানাঘাট দক্ষিণ বিধানসভার জগপুরে নির্বিঘ্নে ভোট পরিচালনা করছিলেন। সাধারণ মানুষের উদ্দেশ্যে ভোটার স্লিপ দিচ্ছিলেন বিজেপির কর্মীরা। হঠাৎ বাইকে করে বেশ কিছু তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এসে তাদের উপর চড়াও হয়, মারধর করে এবং তাদের নির্বাচনী বুথ ভেঙে দেয়। ঘটনায় সরেজমিনে প্রত্যক্ষ করতে আসেন রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী মনোজ কুমার বিশ্বাস। তিনি জানান, পুলিশ থাকা সত্ত্বেও পুলিশের সামনেই এই ঘটনা ঘটেছে। পুলিশ এবং রাজ্য সরকার একত্রিতভাবে তৃণমূল কংগ্রেসকে সহায়তা করছে। বিভিন্ন ঘটনার সঙ্গে বিজেপি কর্মী সমর্থকদের মারধর, বাড়িতে গুলিসহ বিভিন্ন অপরাধমূলক কাজ করছে। তারা বুঝে গেছে রানাঘাট দক্ষিণে বিজেপির জয় অনিবার্য, তাই এই রকম অপরাধমূলক ঘটনা ঘটাচ্ছে। যদিও ঘটনাস্থলে এসে পৌঁছায় রানাঘাট পুলিশ জেলার উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা, সাথে রয়েছে কেন্দ্র বাহিনী। যদিও এখনও পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক।
সুরক্ষিত জলে স্বনির্ভর জীবন। জল জীবন মিশন মানে শুধু সব বাড়িতে নলবাহিত পরিশুদ্ধ পানীয় জল নয়, জল জীবন মিশন মানে কর্মসংস্থান, স্বনির্ভরতা।
এখন ঠিক মতন কাজ করতে পারছি, বাচ্চাকেও সামলাতে পারছি। এখন আমার এতটা অসুবিধা হয় না।
জল জীবন মিশনে গ্রামে গ্রামে তৈরি হচ্ছে কর্মসংস্থানের সুযোগ। সময় বাঁচিয়ে স্বনির্ভরতার পথে পা রাখছেন মেয়েরা।
Jal Jeevan Mission, building partnership and changing lives. জনস্বাস্থ্য কারিগরি দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
এখানে বুথ করা ছিল, সকালবেলা এক গাদি সব মোটর সাইকেলকে আসলো, এসে বুথে ছিল, বুথ থেকে এসে বলে এখানে সরাও বলে।
কারা বললো?
হ্যাঁ, টিএমসির লোক সব, এক মুস্তার বাহিনী সব মোটর সাইকেলে দশ বারোটা মোটর সাইকেল আসলো,
কারা বললো?
হুম
এসে দাঁড়ালো, দেখে সব এখানে কাগজপত্র নিয়ে টেবিলে কাগজপত্র নিয়ে সব গর্তে ফেলে দিল।
আচ্ছা,
আপনারা আহ, প্রতিবাদ করেননি?
হ্যাঁ, প্রতিবাদ করবে এক গাদা লোক এসে সরাও, এসব কোনো গল্প হবে না।
পুলিশ পুলিশকে জানিয়েছিলেন?
হ্যাঁ, পুলিশ পুলিশ তো সামনে যাচ্ছে, চমতাই হাজার হাজার পুলিশ বসে আছে ওখানে, বসে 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 আছে।
পুলিশকে জানিয়েছিলেন?
পুলিশ কি করবে? হ্যাঁ হ্যাঁ, না আসবে, আসবে কি করতে?
আপনাদের কথায় আসেনি পুলিশ?
এসে ঘুরে এখান থেকে ঘুরে ঘুরে যাচ্ছে, আর পুলিশ সিঙ্গেল একটা গাড়ি গেলে আরে দাঁড়াও, কিন্তু যে দশটা বাইক করছে কেন করছে সেটা আর কোনো খবর নেই।
আহ, এই, আহ, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা আসেনি?
তাই কোনো খবর নেই, কোনো খবরই নেই।
কেন করছে বলে মনে করছে?
হ্যাঁ, এরা জিতবে, যে কোনো কথা জিততে হবে।
কেন করছে?
কত নম্বর বুথ আপনাদের?
হ্যাঁ, নব্বই নম্বর বুথ,
আচ্ছা,
কত নম্বর?
নব্বই, জগপুর কালীতলা।
কি জায়গার নাম কি? কি করলো এসে?
হ্যাঁ, এসে আসলো, টেবিল থেকে সব কাগজপত্র নিচে ফেলে দিল, একদিন একদিন কলার ধরলো এসব।
আচ্ছা, আপনার কি বিজেপি কর্মী?
হ্যাঁ হ্যাঁ, আমরা বিজেপি করি।
আপনার নাম?
পুরন তুললো।
তাহলে অভিযোগ কি, এটা তো সত্য, আপনারা তো নিজেরাই দেখতে পাচ্ছেন।
হুম।
আমাদের এই যে পার্শ্ববর্তী বুথে ওখানে টেন্ট করা হয়েছিল, গত রাতেই সেই সমস্ত ভেঙে দেওয়া হয়েছে এবং আমাদের বুথ সভাপতিকে হুমকি দেওয়া হয়েছে যে তুই যদি বেরোস তোকে খুন করে দেব।
হ্যাঁ, শুধু তো এই একটা ঘটনা নয়, পায়রাডাঙ্গা রয়েছে এবং বিভিন্ন জায়গায়
বিস্তীর্ণ বিভিন্ন জায়গাতে, গাংনাপুর, মাঝের গ্রাম, দেবগ্রাম।
কেন এরকম হচ্ছে বলে মনে করছেন?
তৃণমূল জানে যে তারা জিততে পারবে না, কেননা এখানে বিজেপি বারবার জিতেছে, গত বিধানসভা বলুন এবার লোকসভা বলুন। তাই তারা অ্যাট এনি কস্ট তাদের এই সিট চাই। মানুষ যেহেতু সঙ্গে নেই, চারদিক থেকে ক্রিমিনাল এনে তৃণমূল সরকার মানে অ্যাডমিনিস্ট্রেশন সব এক হয়ে একটা নেক্সাস তৈরি করে তারা বিভিন্ন জায়গাতে এই সন্ত্রাস কায়েম করছে।
মানে পুলিশের সাথে যুক্ত বলে ম- মনে করছে?
আর একশো বার পুলিশ, এমনি সাধারণ প্রশাসন, সেন্ট্রাল বাহিনীর তো নিজস্ব কোনো ই নেই, তারা তো মানে পরিচালিত হয় আমাদের রাজ্য বাহিনী দ্বারা, রাজ্য অ্যাডমিনিস্ট্রেশন দ্বারা।
তাহলে তো সেন্ট্রাল বাহিনী রয়েছে, তারপরেও কি করে চলছে?
আচ্ছা, আপনি কি স্টেপ নেবেন?
সুতরাং তাদেরকে আমি একদিকে বিভিন্ন জায়গাতে যাচ্ছি, কর্মীদের সঙ্গে দেখা করছি, তাদের সাহায্য যোগাচ্ছি, পাশাপাশি প্রপার চ্যানেলে যেখানে অভিযোগ করা সেগুলো করব বা করা হচ্ছে।
নির্বাচন কমিশনে কি চায় এখনো পর্যন্ত অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, অবশ্যই জানাচ্ছি এবং জানানো হচ্ছে। এবং মনোজ কুমার বিশ্বাস, প্রার্থী, দক্ষিণ রানাঘাট বিধানসভা।
আপনার নাম?
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।